অসাধারণ, আসলে খুব মিষ্টি। আমি খাইয়া দেখি। আসলে দেখেন যে কি পরিমাণ কমলা গাছে। আসলে যেমন শুনছিলাম এর চেয়েও সুন্দর। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের মাটি সোনার চেয়ে খাঁটি। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া জাকির ভাই, আর আজকে আয়া পড়ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর দুলালপুরের সেই বিখ্যাত চাইনা কমলার বাগানে। আসলে অসাধারণ, আসলে খুব মিষ্টি। আমি খাইয়া দেখি। আমার সাথে কিন্তু স্যার আছে দুইজন, এই যে আল মামুন ভাই আর স্যার, আপনার পরিচয় দেন।
সারোয়ার আলম, আমি সারোয়ার আলম, সহকারী শিক্ষক, বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিজয়নগর।
হ্যাঁ, আমার সাথে কিন্তু দুইজন স্যারও আসছে কমলা বাগান দেখানোর লাগে। আসলে স্যার নিয়ে এসে সাথে করে। আসলে দেখেন যে কি পরিমাণ কমলা গাছে একদম পাইকা রয়েছে, অসাধারণ, খুবই ভালো লাগে দেখতে। আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরে এত সুন্দর একটা কমলার বাগান আছে, যদি কেউ নিজের চোখে না দেখে তাইলে বিশ্বাস করতো না। আসলে বিশ্বাস না হওয়ারই কথা। আসলে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে এত সুন্দর একটা কমলার বাগান, আমি প্রথমে বিশ্বাসই করতে পারছি না, অনেকের কাছেই শুনছি, আজকে আয়া দেখলাম। বাগানটা কিন্তু ব্যক্তি উদ্যোগে করা, আসলে অনেক লাভজনক। আমি আসলে মালিকের সাথে কথা বলছিলাম, উনি বলছে যে বেশ কয়েক বছর ধরেই কমলা আসতেছে এবং ভালো টাকা ইনকাম। আসলে অসাধারণ। স্যার, আসলে এটা ব্যক্তি উদ্যোগে করা না? ব্যক্তি উদ্যোগে করা।
ব্যক্তি উদ্যোগে, আলমগীর ভুইয়া, দুলালপুর। দুলালপুরে আলমগীর ভুইয়া বিদেশ প্রবাস ফেরত হয়ে আইসা ব্যক্তিগতভাবে সে ইউটিউব দেখে তারপরে এটা প্রথম চালু করছে আর কি। আগামী দিনে
অসাধারণ, একবারে গাছের উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন, নিচ পর্যন্ত ধরে রাখছে। অনেক সুন্দর, আসলে দেখার মতো। আসলে যেমন শুনছিলাম এর চেয়েও সুন্দর, এর চেয়েও সুন্দর। এত সুন্দর কমলার বাগান। আসলে আমরা আগে ভাবতাম যে সিলেট পাহাড়ি অঞ্চলে আসলে কমলা হয়, কিন্তু না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে যে এত সুন্দর কমলার বাগান আছে, এটা আসলে যদি আপনারা নিজের চোখে না দেখেন তাইলে বিশ্বাস করবেন না। এই যে দেখেন পাইকা রয়েছে, অনেকেই কিন্তু আসে দেখতে, আসলে দেখার মতো। প্রত্যেকটা গাছে কমলা, ভরপুর কমলা। আর কমলা কিন্তু এই মুহূর্তে গাছে পাইকা রয়েছে, দেখেন। ফাইন। অনেক মানুষজন কিন্তু আসে। ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।